আজকের এই মিছিল পদযাত্রা,
পশ্চিমবঙ্গে গণতন্ত্র রক্ষার জন্য যে পশ্চিমবঙ্গে মোদিজি যে স্বপ্ন সেই স্বপ্ন বাস্তব করার জন্যে আজ কুলপির যে বিধানসভায় আজ এই পদযাত্রা হচ্ছে এবং পথসভাও হবে। পুলিশ প্রশাসনের ওপর পুলিশ প্রশাসন যেভাবে অন্যায়ভাবে আমাদের যুব মোর্চার কার্যকর্তায় কেস দিচ্ছে, তার প্রতিবাদে আজকে রাস্তায় নামেছে।
কত সমর্থক আজকের পা মিলিয়েছে
আপনারা দেখতে পাচ্ছেন হাজার খানিক তো হয়ে গেছে একটা মণ্ডলের, একটা ব্লকের বলতে গেলে।
প্রতিবাদের জেরে আজকের এই কারা কারা উপস্থিত রয়েছে, কারা কারা উপস্থিত রয়েছে?
হ্যাঁ, রাজ্য জেলা সভাপতি মনোজ গোলদার মতো আছে, প্রীতম দা আছেন রাজ্যের সম্পাদক যুব মোর্চা, আর আমি নিজে স্বয়ং রাজ্যের জেনারেল সেক্রেটারি প্রকাশ দাস।